আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আর এই ভিডিওটার জন্য প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা হচ্ছে জন্মদিনের ভিডিও। আসলে জন্মদিন করা আসলে কিন্তু আমাদের ঠিক না, আমাদের ইসলামেও নাই। আসলে এটা সন্তানদের আবদার এটা করতে হচ্ছে। তো যাই হোক, আমার ছেলে 11 বছর গিয়ে 12 বছরে পা রাখছে। তো সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, উনি যেন ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। কারণ আমাদের এই সমাজে কিন্তু মানুষের অভাব নেই, অনেক মানুষ, কিন্তু ভালো মানুষের কিন্তু অভাব। আমি চাই আপনাদের দোয়া ও ভালোবাসা আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আপনাদের কাছে দোয়া। তো যাই হোক, আমি ছোটোখাটো একটা অনুষ্ঠান করছি, কারণ আমার ছেলের আবদার ছিল। ওর যে স্কুলে বন্ধু বান্ধব আছে ওদের কাছে বলছে যে আমার জন্মদিন অমুক তারিখ। তো যাই হোক, ওরা বলছে যে তাহলে তোর জন্মদিন একটা পার্টি দে, আমি একটা আনন্দ উল্লাস করব। আসলে আমি এটা করার একেবারে অমত ছিলাম, এটা করার কোনো নিয়তই আমার ছিল না। কিন্তু ছেলেটা দেখি মন খারাপ করে ফেলে। তাই পৃথিবী প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় যে তার ছেলের একটা আবদার যেন অপূর্ণতা না থাকে, চেষ্টা করে সবাই তার ছেলের আবদারটা পূরণ করার জন্য। তাই আমিও সেম ওই কাজটাই করেছি, আমার সাধ্য মতো, আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি ছোটোখাটো একটা অনুষ্ঠান করার জন্য। তে তারপরেও আমি বলবো, এটা যতদূর পারেন চেষ্টা করবেন এটা না করার জন্য, কারণ এটা আমাদের ইসলামের কোনো জায়গায় নাই, কোনো জায়গায় করার নিয়ম নাই, এটা সম্পূর্ণ ইসলামের করা নিষেধ। তারপরে আমি এখন কিছুই করার নাই, ওদের আবদার রাখার জন্য আমি করছি। আল্লাহ যেন মাফ করে দেয় আমাকে, আর সামনে কখনোই করবো না আমি এই চিন্তা ভাবনা করছি। আর ওকেও বলে দিয়েছি যে এটাই তোমার শেষ আবদার, আমি কিন্তু আর কখনোই এই অনুষ্ঠান করবো না। তারপরে আমি মাঝখানে কিন্তু 3-4 বছর এই সমস্ত অনুষ্ঠান করি নাই। তো এসে যাই হোক, পারলাম না, অনেক চেষ্টা করছি তাকে বোঝানোর জন্য, কিন্তু সে কিছুতেই বুঝলো না। বলছে, "যাবো এসেটাই আমি যা করবো এখানে এখনই করবো, আর সামনে আর তোমার কাছে কোনো আবদার করবো না, আর এগুলো আমি করার পক্ষেও না।" তো যাই হোক, ও যতটুকু বলছে আমি মানার চেষ্টা করছি, চেষ্টা করে ওর আবদারটা মেটানোর চেষ্টা করছি। সবাই দোয়া করবেন। আসলে ভাই, বাচ্চা পোলাপান তো বোঝেনি, যদি একেবারে না করে দিই তখন কিন্তু ওর মনটা একটু খারাপ হবে। তাই আমি চেষ্টা করলাম আমি ওর আবদারটা পূরণ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, আর এটা হচ্ছে আমার মেয়ে, এই যে মাথায় যেই পরা, আর এটা হচ্ছে হলুদ গেঞ্জি পরা, এটা হচ্ছে আমার ছেলে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালো মানুষ হতে পারে। আমাদের সমাজে ভালো মানুষের অনেক অভাব। আমরা চাই যে প্রত্যেকটা ছেলের, প্রতিটা বাবা মার স্বপ্ন তার ছেলে যেন ভালো মানুষ হতে পারে, এটা কিন্তু প্রত্যেকটা বাবা মা চায়। তাই আমিও চাচ্ছি যে আমার ছেলে মেয়ে যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, এটা আপনাদের কাছে দোয়া। আর আমার অনুষ্ঠানটা করেছি, কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু আগেই বলছি যে এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, অনুষ্ঠানে ছোটোখাটো একটা অনুষ্ঠান করে শেষ করে দিলাম। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।